এক আল্লাহর বান্দা জীবনভর শুধু গুনা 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 করে করে জীবন নষ্ট জীবনের শেষ যৌবন কাল পার হইয়া বৃদ্ধ বৃদ্ধ হইয়া শেষ দুর্বলতাও চলে আসে একদিন বান্দা परेशान হইয়া গেল এই হাতে কত মানুষের গলা কাটলাম কত মায়ের কোল খালি করলাম কত নারীর ইজ্জত নষ্ট করলাম এখন আমার উপায় কি আমার সন্তান আছে স্ত্রী আছে আমি যদি এই বদনাম নিয়ে কবরে যাই মানুষ আমার ধিক্কার দিবে আর আমার সন্তানের খারাপ বলবে এই বদনাম থেকে কিভাবে বাঁচার উপায় আছে বান্দা চিন্তায় পড়ে গেল শুয়ে শুয়ে চিন্তা করে রাতের আধারে হঠাৎ করে কানে শুনে ফজরের নামাজের আজান উঠিয়া মসজিদের ইমাম সাহেবের সাথে গিয়া পরামর্শ করে হুজুর একটু পরামর্শ দেন আমি জীবনে তো গুণা কম করি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে দাঁড়িয়ে রাখবো না রাখি নাই মনে চাইছে বেপরদায় চলবো চলেছি মনে চাইছে মদ পান করব করেছি মনে যখন বলছে জুয়া খেলব খেলেছি মনে চাইছে মানুষ করব করেছি মনে চাইছে জুলুম করব করেছি মনে যখনই চাইতো কারো উপরে আক্রমণ করব করেছি এখন বদনাম নিয়ে আমি মরতে চাই না আমার সন্তানের উপরে এর ক্লেম চলে আসবে অপবাদ চলে আসবে এর থেকে বাঁচার উপায় কি আল্লাহর বান্দা ইমাম সাহেব কয় একমাত্র বাঁচার উপায় হলো তওবা আল্লাহর কাছে খাঁটি অন্তরে কান্না ওয়ালা তওবা সারা দরজা খুলবে না আর কেমনে করব বলে আপনি বাসায় যাইয়া রাতের বেলা না ঘুমাইয়া কবি রাতে শেষ রাতে উঠিয়া ও জু যায় নামাজে আল্লাহর কাছে কাঁদবেন আর আল্লাহর কাছে মাপ চাইবেন আর বলবেন আল্লাহ হুমার হামনি বিতর্কিল

জাহান্নামে আগুন আমার জাহান্নামে আগুন সারা কিছুই দেখি না ও আল্লাহ আমার মত খারাপ মানুষ এই দুনিয়ায় কোথায় নাই মায়ের সাথে কত বেয়াদুবি করেছি বাবার সাথে কত বেয়াদুবি করেছি এই জীবনে স্ত্রীর সাথে কত জুলুম করেছি সন্তানের উপরে কত জুলুম করেছি প্রতিবেশীর উপরে কত জুলুম করেছি

আমি আর গুণা করবো না আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপর দায় চলব না আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে এমন ভাবে কান্না শুরু করেছে আল্লাহর বান্দা কান্দে আর বলে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও হঠাৎ করে একটা গাইবি আওয়াজ ওই বান্দার কান্না বাড়তে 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 এখন অচেতন অবস্থা এমন কান্নার ঢেউ সমুদ্রের মতো কান্নার তুফান এক পর্যায়ে তার কান্নার আওয়াজে ঘরের সবাই সজাগ হয়ে গেল সবাই শুনে কান্নার আওয়াজ স্ত্রী দেখে বিছানায় নাই কোন রুমে কান্না করে একটা জোরে গাইবি আওয়াজ আসছে বান্দা তুই যতই কান্না করো তোর নাম জাহান নামের খাতায় লেখা হয়ে গেছি কান্না করে কোনো লাভ হবে না আল্লাহর বান্দায় আওয়াজ কানে শুনিয়া আগের তুলনায় কান্নার আওয়াজ আরো বাড়ায় দিল আরো বেশি বেশি কান্না করে ও আল্লাহ তুমি এত বেজার দুনিয়াতে মা বাবা ভাই বোন কেউ আমার ওই কবরে একা যেতে হবে ও আল্লাহ তুমি সারা আমার কেউ নাই তুমি আমার আসল মালি আল্লাহর মহাব্বত অন্তরে এমন ভাবে জমাইয়া কান্না শুরু করল ও আল্লাহ তুমি আমার সামনে হাজি তোমারে ভাকি দেওয়া যায় না তোমারে গোপন করে কিছুই করা যায় না আমি যেদিকেই দেখি তোমারে সারা কোন রাস্তা নাই যায় আমার মালিক আমার মাগজের ফাঁকি দেওয়া যায় না ও অন্ধকার মনেও যদি ডুব দাও সেখানে আমার মালিক কত আর গুনার কাছে যাইবারে বাবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না আওলামায়ে কেরামের কথা ফালাইয়া দিও না একদিন আমার মাওলার দরবারে হাজির হতেই হবে আল্লাহর বান্দা গায়বি আওয়াজ পাইও কান্না বন্ধ করে না স্ত্রী ডাক দিয়ে কয় স্বামী তুমি শুনছো না তোমার নাম জাহান্নামের খাতায় লেখা এখন আর তুমি কান্না করে কি লাভ হবে আল্লাহর পান্দা ডাক দিয়ে কয় বিবি বলো ওই আল্লাহর দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি বলো অন্য কোন দরওয়াজায় গেলে আমি পবিত্রতা অর্জন করতে পারবো স্ত্রী বলে না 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 আল্লাহর বান্দা বলে যদি দরজা একটাই থাকে আমি আর এই দরজায় আসিয়া ফিরিয়া যাব না এই দরজা ছাড়বই না আল্লাহ যদি আমার ক্ষমা না করে আমি এই দরজা ছাড়ব না কান্নাও বন্ধ করব না এমন শুরু হয়ে গেল আবার কান্না করেও দয়ার মালি দয়া করে আমারে মাল করে দাও আর গুনা করব না জাহান নামে যাবো না সূর্যের গরম সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না মশার কামড় সইতে পারি না ওরে গুণা কবরে গেল মাটির কেমন করে সহ্য করবো কবরে জাহান্নানের আগুনের গরম সহ্য করতে পারবো না রে তুমি আমার মাফ করিয়া দাও আল্লাহর বান্দা আবার যখন কান্না শুরু করলো আবার আওয়াজ আসতেছে আওয়াজ আসতেছি আবার আওয়াজ আসতেছে ও বান্দার কান্না করিস না তোরে মাহ করে দেওয়া হয়েছে তোর নাম আর জাহান্নামের খাতায় না আর কাতিস না কান্না করিও না আল্লাহর বান্দা এতক্ষণ জাহান জাহান্নামের মন বান্দা আবার কান্না শুরু করেছে বিবি বলে এখন আবার কেন কাঁদ জাহান নামে তো নাম নাই আল্লাহর বান্দা বলে এতক্ষণ কান্না করেছি জাহান নামে রাজাবের ভয় আর এখন আমি কাঁদি আমার মালিকের মহাব্বত আর মায়া বাড়াবার জন্য কারণ আমি এতক্ষণ কান্না করে বুঝতে পেরেছি আমার মাওলার কাছে কান্না বড় মজা লাগে আমার মাওলার কাছে চোখের পানির বড় মূল্য এই জন্য কান্না করতেছি আমি এই মহাব্বত বাড়াবার জন্য ও আল্লাহর বান্দারা দুই ফোটা চোখের পানি মাওলার কাছে সারিয়া দোয়া করো গুনার কথা স্মরণ করো কোন দিন মরণের ডাক আসবে জানা নাই আজকে তুমি এখানে বয়ান শুনো কালকে না জানি হতে পারে তুমি কাল কবরের বাসিন্দা ওরে আজকে তোমার বন্ধু-বান্ধব টেলিফোন করে আর কত তাড়াতাড়ি আসো আগামী কালকে বন্ধু টেলিফোন করবে দূরের কথা মরনের খবর পাইয়া নাম্বারটা মোবাইল থেকে মুছে ফেলবে তোমার গায়ের জামা কাপড়গুলো কে কেখেতে অন্যের আরকে দিবে তিনটা সাদা কাফনের প্যাকেট বানাবে তোমার মা কান্না করবে আমার বাবা আর আমাকে মা বলে ডাকবে না তোমার বাবা বাজারে

উঠাইয়া প্যান্ডেলে নিয়ে যাবে তোমাকে আমাকে ঘরের থেকে মা জানালা দিয়া বলবে আমার কই না কোথায় দাও আরে আমার বাবারে শেষবারে একটু দেখাইয়া দাও চেহারাটা দেখি আমার বাবার চেহারাটা শেনবারের মতো দেখি ও আবার কলিদার যুব তোমার মতো যুবকেরা স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে দাড়িওয়ালা নামাজির অভাব নাই তুমি কেন পারো না রে বাবা ও মা বোনের আপনার মতো কত মা বোন পর্দাওয়ালা নামাজির অভাব নাই আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ পড়েন না আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি সেরে দোয়া করেন আর তওবা করেন আমার মাওলাকে কান্না করে বলতে থাকেন থাকে কারণে তিলটা পাথ কান্নাওয়ালা ডামে বামে থাকলে হাতটা বাড়াইয়া দুয়া চাও দুয়া চাও কান্নাওয়ালা বাবারা আপনাদের কপাল কত ভালো আপনাদের দিলটা নরম আমাদের গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই আপনারা দোয়া করেন আল্লাহ আমাদের জাহান নামে যেতে চাই না কবরের আজাব সহ্য করতে পারবো না ও আল্লাহর বাংলারা আল্লাহর কাছে তৌবা করো জীবন গেল আর মা বাবারে কষ্ট দিয়া না। কতজন না জানি মায়ের কষ্ট দিছো বাবারে কাদাইস এ কারণেই মনে হয় মা বাবা তোমার উপরে বেজার চোখে পানি আসে না ও যুবক বাবারা ওই মা বাবার দোয়া ছাড়া তোমার হায়াত আসে নাই মা বাবার দোয়া চোখের পানিতেই চেয়ারে বসছি মা বাবার চোখের পানি দোয়ার কারণে তুমি টাকার মালিক সম্মানের মালিক ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাদাইছো তাড়াতাড়ি তারি ক্ষমা চাও বাবার কাছে ক্ষমা চাইও মায়ের কাছে ক্ষমা চাইও তাদের নেক নজর না থাকলে জীবন নষ্ট হয়ে যাবে শিক্ষকের সাথে বিয়াদমি যদি করিয়া করে ছাত্র বাবারা গোপনে গিয়া মা চাইও বলিও আমার স্যার ও শিক্ষক বিয়াদমি করে ফেলেছি maaf করে দেন আলেমদের সাথে যদি বিয়াদমি করো ক্ষমা চাইয়া নাও অন্যায় যদি লয় থাকে ক্ষমা চাইয়া নিও আল্লাহর কাছে তওবা করিও মরিয়ে গেলে আর নামাজ পার বানাবে পর্দায় চলবা না দাড়ি কাটবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আউল্লামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা আল্লাহর কাছে তওবা করো চখের বানি ছাড়ো আল্লাহর কাছে তওবা করলে বান্দার তওবা কবুল হয়ে যাবে ওয়াল্লাই ময়দানের সবাইকে আপনি তাওবা ওয়ালা জিন্দেগি দান করেন আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه